হ্যালো বন্ধুরা, আজ আমি একটি নতুন রেসিপি নিয়ে আসলাম, তেলাপিয়া মাছ আস্ত ফ্রাই। এবং এই ফ্রাইটা হবে একটু ডিফারেন্ট। এটা এখন মশলা দিয়ে আমি মেখে রাখবো, পরবর্তীতে এটাকে কিভাবে ভাজবো সেটা আপনাদেরকে দেখাবো। আশা করি ভালো লাগবে, সাথে থাকবেন প্লিজ। আর আমি কি কি মশলা ইউজ করছি সেটা একটু দেখে নেন। সিম্পল হলুদ, লাল মরিচ, আদা রসুন বাটা 1 চামচ, একটু ধনিয়ার গুঁড়া আর একটু লবণ, মাস্টার্ড অয়েল। আমি প্রথম মশলাটাকে ভালোভাবে মেখে নিচ্ছি। আর আমি তেলাপিয়াটাকে একটু লেবু দিয়ে মেখে রেখেছি। এখন আমি আস্তে আস্তে এটা ভালোভাবে কেচে দেওয়া আছে, দুই পিঠকে সুন্দরভাবে কেচে দেওয়া হয়েছে। এটাকে কেচে দেওয়া হয়েছে, কেচে দেওয়া হয়েছে। আবার কেউ ভাববেন না এটা পেট এখান থেকে পরিষ্কার করা হয়েছে, ভিতরে ফাঁকা। 1 ঘন্টার জন্য রেখে দিলাম। পর ফিরে আসলাম, একটু হালকা গোলমরিচ দিব, আমি সাদাটা ইউজ করছি, আপনারা সাদা না থাকলে কালোটা ইউজ করতে পারবেন।
ম্যারিনেটের পর দেখেন পানি ছেড়েছে। মাছটাকে ভালোভাবে নেড়ে চেড়ে আমি ট্রান্সফার করছি। আমি এখন এই ঝোলটাকে দিয়ে ফ্রেঞ্চ ফ্রাই করব, শুধুমাত্র এই মাছটা পরিবেশনের জন্য। মাছকে ফ্রাইয়ের জন্য প্রস্তুত হচ্ছি, সব প্রসেসিং হয়ে গিয়েছে। এখানে ময়দা এবং কর্নফ্লাওয়ার, লাল মরিচ, গোলমরিচ, লবণ দিয়ে মাখানো হয়েছে। এই তেলাপিয়া ফিশ ফ্রাইয়ের স্পেশালিটিই হলো এখানে। সাধারণত আমরা ফ্রাই সবাই খাই। বিসমিল্লাহির রহমানির রহিম। উপরে মাঝে মাঝে উপরে তেল দিয়ে দিবেন। এখন মাছটিকে উল্টিয়ে দিলাম, অপর পিঠ হয়ে নি। খুবই ক্রিস্পি হয়েছে। ফিশ ফ্রাই হয়ে গিয়েছে, এখন নামিয়ে ফেলছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। মাছের তেলেই ফ্রেঞ্চ ফ্রাইটা করে দিচ্ছি। আমার ফিশ ফ্রাই টোটাল রেডি। কেমন লাগছে দেখেন, আমার কাছে মাশাআল্লাহ খুবই সুন্দর লাগছে। ভালো লাগলে প্লিজ সাবস্ক্রাইব করবেন, লাইক দিবেন, শেয়ার করবেন।